আজকে সকাল সকাল খিদা লেগে গেছে তার। আমি উঠার আগেই ও ঘুম থেকে উঠছে, উঠে আবার ফ্রিজ থেকে দুধ বের করছে, পাউরুটি বের করছে, তারপর আমাকে ডাকা শুরু করছে, মা উঠো, অনেকক্ষণই সকাল হয়েছে, অনেক বেলা হয়ে গেছে, তুমি এখনো উঠো নাই, আমার তো খিদা লাগছে, তুমি উঠো, উঠে দুধটা আমাকে গরম করে দাও, আমি পাউরুটি দিয়ে খাবো, দুধ পাউরুটি আমার অনেক পছন্দ, জানো মা, উঠো না, একটু উঠো, এইরকম আরো নানান রকম কথা বলে আমাকে ঘুম থেকে ডেকে তুললো। আর আমিও উঠে ফ্রেশ হয়ে নিলাম, তারপর বাবাটাকে ব্রাশ করিয়ে দিয়ে হাত মুখ ধুয়ে দিয়ে এই তো চলে আসলাম রান্নাঘরে ওকে দুধটা জাল করে দেওয়ার জন্য। আর এখানে এসেও তো আমাকে বারবার বলতেছে, মা দাও না, আজকের নাস্তাটা আমি তৈরি করি, তুমি আমাকে শিখিয়ে দাও কিভাবে করতে হয়, তারপর আমি নিজে গরম করব দুধটা। কি আর করা, শুধু এই একবেলা না, আমি যতবারই রান্নাঘরে আসি কিছু রান্না করতে অথবা কিছু বানানোর জন্য, তখনই কিন্তু ও চেয়ার নিয়ে এসে দাঁড়িয়ে পড়ে আর বলে যে আমাকে শিখিয়ে দাও, আমি তো বড় হয়ে গেছি, আমিও এখন রান্না করব। এইরকম নানান পাম পট্টি দিয়ে আমার কাছে দাঁড়িয়ে থাকে। যদি আবার জোর করে রান্নাঘর থেকে চলে যেতে বলি তাহলে আবার রাগ হয়ে যায় আর বলে, যাও, তোমার সাথে আর কথাই বলবো না, আমাকে তুমি রান্নাই করতে দিলে না। যাই হোক, ও তো ছোট বাচ্চা, বায়না তো একটু করবেই। আমি একটু সাবধানতা অবলম্বন করি আর ওকে ওখানে দাঁড়িয়ে থাকতে দেই, যাতে ওর কোনো ক্ষতিও না হয় আর তাড়িয়ে দিয়ে যেন ওর মনটাও না ভেঙে যায়। আচ্ছা, এবার ওর নাস্তা রেডি। এ তো ও একাই নিয়ে যাবে নাস্তাটা, তাই এই যে গুটি গুটি পায়ে হাঁটে হাঁটে যাচ্ছে নাস্তা খাওয়ার জন্য। তো ওকে খাইতে বসিয়ে দিয়ে আমি বাকি যে দুধটুকু ছিল ওটাতে চা বানিয়েছিলাম, আর যে পাউরুটি কয়টা ছিল ওগুলা দিয়ে আমরাও খেয়ে ফেলছি। খাওয়ার পরে এই তো আমি দুপুরে রান্না করতে শুরু করছি, আর ওরা দুইজনে ওদিক খেলতেছে। ছোট বাবুও তো ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠছে, তো ওকে তেল দিয়ে আমি খেলতে দিছি, আর বড় বাবুকে বলছি তুমি ওর সাথে একটু খেলা করো, আমি রান্নাটা শেষ করি। আজকে রান্না করছিলাম তেলাপিয়া মাছ দিয়ে মূলা আর আলু, আর এক সাইডে হচ্ছে আলাদা করে ফুলকপির ভাজি করতেছিলাম। তো ফুলকপির ভাজিটা আমি ইন্ডাকশন চুলায় বসিয়েছি, আর মাছগুলো আমি গ্যাসের চুলায় ভেজে নিলাম। একদিকে এই যে ইন্ডাকশন চুলায় ফুলকপির ভাজিটা বানাচ্ছিলাম, আর ওইদিকে কিন্তু গ্যাসের চুলায় আবার মূলার তরকারিটাও রান্না করতেছিলাম। এতে করে তাড়াতাড়ি হয়, যেহেতু আমি দুইটা বাচ্চা নিয়ে সারাদিনই কাজের উপরে থাকি, তাই চেষ্টা করি সব কাজগুলোই একটু তাড়াহুড়ার মধ্যে করার, এতে করে সময়ও একটু কম খরচ হয় আর ওদেরকেও সময় দিতে পারি। তো চুলাটা একদম কমিয়ে দিয়ে আমি ফুলকপির ভাজিটা করতেছিলাম, আর এদিকে আবার পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়ে আদা রসুন বাটা দিয়ে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দেওয়ার পরে এই যে আগে থেকে ভাপিয়ে রাখা মূলা, আলু এগুলো একসাথে দিয়ে দিলাম। মূলা আর আলুর সাথে আমি এক মুঠ পরিমাণ মূলা শাকও দিয়েছি, কারণ আমার কাছে খুবই ভালো লাগে মূলার তরকারি। যেহেতু আমার হাজব্যান্ড খায় না, তাই কিন্তু আমি ওর জন্য ফুলকপির ভাজিটা আলাদা করে করলাম। আর শাক কেটে রাখছি, ভাবছি শাকগুলো সন্ধ্যাবেলা ভাজি করে দেব, তাহলে রাতের বেলা ফুলকপির ভাজি আর মূলা শাকের ভাজি দিয়ে ওর হয়ে যাবে। আর আমাদের জন্য তো থাকবে মাছ দিয়ে মূলা আর আলুর তরকারিটা। তো যাই হোক, রান্না বাড়া শেষ করে আমি ঘরের আর বাকি সব কাজ শেষ করে গোসল করার পরে খাইতে বসতেছিলাম, অমনি আবার ডেলিভারি ম্যান ভাইয়া ফোন দিছে যে আপু আপনার একটা পার্সেল আছে, আসে রিসিভ করেন। তো এই পার্সেলটাই নেওয়ার জন্য এই তো এখানে অপেক্ষা করতেছিলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।